नमस्कार दर्शक बन्धु कुसुम टिर ज्योतिष विचार कार्यक्रम को आपण म स्वागत अध्य जुन मास एघार तारिख दुई हजार एकै मसहा शुक्रबार ज्येष्ठमास शुक्लपक्ष सौरमास वृष अठाइस दिन सूर्योदय प्रातः पाँचा एघार मिनट चालिस सेकेन्ड सूर्यास्त सन्ध्या छटा एकैस मिनट अनचास सेकेन्ड कन्याशिर आज घ्र विछा धनुन राशि घात रा बार প্রতপদর একদিষ্ট ও পার্বণ শ্রাদ্ধ অদ্য পাখারু ও বইতে কখারু ভক্ষণ নিষেধ তে আসতো দর্শক বন্ধু আজ মেষরাশিঠার মিন রাশি পর্যন্ত সমস্ত রাশির ফলাফল দেখা যা আজ আপনার ঘটি ঘটিপরে জ্যোতির্িদ ও বা্তু পরামর্শদাতা ডাক্তার বায়ুনন্দন মিশ্র গণনা অনুসারে তেবে প্রথমে আসতো মেষরাশি ফলাফল দেখা আজি আপন আর্থিক দৃষ্টিকোণে দিন মধ্যম ফলদায়ী অটে খরচর চিন্তারে মন অশাটি রিপারে কিন্তু সবু ঠিক হয়ে যাব বাণী উপরে নিয়ন্ত্রণ রাখবে অন্যথা ক্ষতি হয়ে পড়ে সহকর্মী মানুষ আপনার লাভবান হব এবার বৃষ রাশি ফলাফল আসতু দেখা আজ দিনের উৎসাহ গুণ যেকোন কাজ ভালোভাবে সম্পন্ন করবেন সহায়ক হব আপনার প্রত্যেক একাগ্র হেবা সরল রন লাভর সম্ভাবনা অীরিক এবং মানসিক রূপে স্বাস্থ্য ভাল এবে মিথুন রাশির ফলাফল আসন্ত দেখিবা আজ আয় অপেক্ষা খরচ অধিক পারে আপনাঙ্ক দিন শারীরিক এবং মানসিক অসুস্থতা সহিত কটিব ইষ্ট দেবতা সমস্যার নারণ হব উচ্চ অধিকারী মান সহিত বাদ বদরে পড়ন্তু না নকারাৎমক বিচারক দূরের রুহতু এবে কর্কট রাশির ফলাফল আসতু দেখিবা আজি ব্যাপারে লাভ হব এবং আয়্রোতরে বৃদ্ধি হয়ে পড়ে মিত্র মানুষ লাভ হব এবং তাহলে সাখাৎ করে আনন্দ লাভ করবেহক মানুষ ববাহর যোগ ভালো অংশ মানসিক স্বাস্থ্য ভালো রহব এবার সিংহ রাশি ফলাফল আসতু দেখা আজি ব্যবসায় ক্ষেত্রে আপনার প্রত্যা বড়িপে চাকিমে প্রমোশন হয়ে পড়ে পিতাঙ্ক সম্পত্তি লাভ হেব সরকার সহ ধনর ব্যবহার সফল রপনক আত্মবিশ্বাস প্রত্যেক কার্য সফলতা পূর্ক সম্পন্ন হব কন্যা কন্যারাশি ফলাফল আস্তু দেখা আজির দিন বহ অটে মিত্র এবং সম্বন্ধী মান সহ কারণর আনন্দ মিলব মহিল মিত্র মানুষ লাভ হব ভাই ভী মানুষ আর্থিক লাভ হব জীবন সাথী সম্পূর্ণ সহযোগ মিল তুলারাশি ফলাফল এবার আসতো ধার্মিক কার্য এবং যাত্রা পাই সময় অনুকূল অটে বাণী উপরে নিয়ন্ত্রণ রক্ষা উপদেশ ସରକାର ବିରୋଧୀ ପ୍ରଭୃତି ଏବଂ କ୍ରୋଧରୁ ଦୂରରେ ରୁହନ୍ତୁ ନୂଆ ସମ୍ବନ୍ଧ ଅନିଷ୍ଟକାରକ ହୋଇପାରେ ପରିଜନମାନଙ୍କ ସହିତ କଳହର ପ୍ରସଙ୍ଗ ବନିପାରେ ତେବେ ଆସନ୍ତୁ ବିଛାରାଶିର ଫଳାଫଳ ଦେଖିବା ଆଜି ଆପଣ ମିତ୍ର ତଥା ସ୍ୱଜନମାନଙ୍କ ସହିତ କୌଣସି ମନୋରଞ୍ଜନ ସ୍ଥଳ କିମ୍ବା ପର୍ଯ୍ୟଟନ ସ୍ଥଳକୁ ଯାତ୍ରା କରି ମନ ପ୍ରସନ୍ନ ହେବ সমাজের মান সম্মান মিল্য দৈনিক কার্য গুড়ি ভুলে করে আমোদ প্রমোদরে বুড়ি পারন্তি এবে ধনু রাশি ফলাফল আস্তু দেখা পরিবার আনন্দর বাবরণ রা দ্বারা আপনার মন প্রফুল্লিত হব আপনার স্বাস্থ্য ভাল রহবসায় দিন সহকর্মী মানকর সহযোগ মিল এবং আর্থিক লাভ হব আপোনাৰ হৰ্চোল্লা দিন ৰ মকৰ ৰাশি ৰচন্তু দেখিবা পাৰিবাৰিক জীৱনৰে শান্তি বনাই ৰখিব নিৰৰ্থক বা কৰো নাই ধন এটা প্ৰতিষ্ঠাৰে হানি নহয় ঢান ৰখিব অফিচৰে উচ্চ অধিকাৰী মানৰ অসন্তোষৰ সামনা কৰিব পাৰি পাৰে তাৰ কুম্ভ ৰাশি ৰ ফলাফল আসন্ত আজ আপনার মন বহেদনশীল রহ বিদ্যার্থী মানুষ সময় ভালো অটে আজ আয়োজিত প্রত্যেক কার্য ভালো ভাবে সম্পন্ন হব মহিলা মান সৌন্দর্য প্রসাধন পছরে খরচ হয়ে পড়ে এবার আসতো মিন রাশি ফলাফল দেখ আবশ্যক নির্ণয় গুড়ি আজ অতি উত্তম অটে আপন সৃজনাত্মক শক্তি গুড়ে বৃদ্ধি হব বৈচারিক দৃঢ়তা এবং মানসিক স্থিরতা কারণ কাজ সফলতার সরলতা হব দর্শক বন্ধু আজ তো আপন মানে মেষরাশি মীন মাসি পর্যন্ত সমস্ত রাশির ফলাফল দেখলে আজ সময় কার্যক্রম কু এই রক্ষা আসন্তা পাল ঠিক এই সময় রাখি নমস্কার